একদিন একটি গোলাপের কাছে গিয়ে বললাম, গোলাপ, সৌন্দর্যের স্থায়িত্ব কতটুকু? গোলাপ বলল, চোখের পলকের মতো। গোলাপ বলল, চোখের পলকের মতো। একদিন একটি ঘাসের কাছে গিয়ে বললাম, ঘাস, কতটুকু ধৈর্য শক্তি থাকলে পথের ধারে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা যায়? ঘাস বলল, পাহাড়ের মতো। ঘাস বলল, পাহাড়ের মতো। একদিন একটি পাথরের কাছে গিয়ে বললাম, পাথর, শুনেছি পাথরও নাকি কখনো কখনো কথা বলে, কখন বলে? পাথর বলল, মানুষগুলো যখন পাথর হয়ে যায়। পাথর বলল, মানুষগুলো যখন পাথর হয়ে যায়।